তো বন্ধুরা, আজকে যে খেলা আসলে আমি তিনটা প্লেয়ারকে আসলে আমি ফোকাস করতে চাই। প্রথমত সোহানুর রহমান সোহান কি খেলছে, আইসা একটা আগেই সে ছয় মারতে যায়, ছয় হয়েছে বুয়া, ব্যাটের কানায় লাগার পরে একটা ছয় হয়েছে। বেশ খেলতে খেলতে আউট, কি করলি দলের জন্য কিছুই করে যাইতে পারলি না। তারপর জাকের আলীর আমি একজন খুব মেজাজি খেলোয়াড় যে এ বাউন্ডারি মারতে পারে অনায়াসে। কি খেলা দিলি, আরে খেলা ভারতের সাথেও পারলি না ঈর্ষা, পাকিস্তানের সাথে এই অল্প কটা রান একটু ঠেকাই ঠেকাই খেলার পরে তোরা তিনটে ওভার ঠেকা কি হয়েছে, তিনটে ওভার লাস্টে বলার আস্তে আস্তে বই খেলতে দেখ, তার বলাররা পিটার নিছে, তাতে 11 রানে হারছে। যদি একজন ব্যাটিং যদি থাকতি, দুইজন ব্যাটিং, আজকে এই ম্যাচটা আমরা জিততে পারতাম না, জিততে পারতাম। জাকের আলী কি করলো, হোয়াইটের বল একটা মারিয়া ক্যাশ উড়ে দিয়ে আস্তে টনটানি মনে হইতেছে যেন ও 200-250 রান করছে, আর কি যে থাকতেছে না, এইরকম একটা ভাব নিয়ে চলে গেল। তারপর আসি শামীম পাটোয়ারি, এখন বাংলাদেশে হিট ব্যাটসম্যান এবং সে 25 বলে 30টা রান করছে। কিন্তু জাকের আলী সরি শামীম পাটোয়ারি ওইখান দিকে ওই খেলা আসে পাকিস্তানের একদম টপ অর্ডারের একজন বোলিং, যারা বিশ্বে সব ব্যাটিংরা ভয় পায়। তো ওই ওভারটা দেখে খেলবেন, ওই ওভারটার পর তিনটে ওভার দেয়, তিনটে ওভার ইচ্ছা মতো পিটাইতে পারতি না। বাংলাদেশ ওই বোলিং সরি পাকিস্তান ওই বোলিংটার পর আর কোনো বোলিং সেই রকম ছিল না। একটা হোয়াইটের বল লেগে তিনটা প্লেয়ার দিয়ে খেলে, আর সেইখানে তুই মারতে গেছো শট। একজন বোকদায় বুঝে যে আমার ও জায়গায় শট কোনো মতে একটু কাটতে গেলেই ক্যাশ হবে, ওখানে তিনজন প্লেয়ার দাঁড়িয়ে আছে, সেইখানে তুই মারতে গেলি। ম্যাচটায় আমি মনে করি যে শামীম পাটোয়ারি ম্যাচটাকে ওইখানেই ভরাডুবি ওইখানেই শেষ করে দিয়ে সে চলে গেছে। আরে বাংলাদেশ কি খেলা দেখাইলি রে, কি আশায় ছিলাম ভারতের সাথে ফাইনাল ম্যাচ হবে, কাপ নেবে বাংলাদেশ। আমি নিশ্চয় ছিলাম যে এখান দিয়ে যদি কাজটাই উঠে অবশ্যই ভারতের কাছ থেকে কাপটা আমরা অবশ্যই পাবো। কি পেলাম, হতাশ, হতাশ ছাড়া আর কিছুই না।